আজ মর্নিং ওয়াক থেকে আসার সময় কিছু জেন্টসদের গসিপিং শুনতে পেলাম। কি জানো বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে আমার মিকু ঝিকু টিকু সুস্থ আছে। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, আর তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিও আমাকে। যেটা বলছিলাম ভিডিও শুরুতে, আজ কিছু জেন্টস গসিপ করছে। ওনাদের সময়কার মহিলারা, মানে ওনাদের মায়েদের অনেক বেশি পরিশ্রম হতো সংসারের কাজের জন্য, আর আজকালকার দিনে যারা মহিলারা আছে ঘরের কাজ করে, তাদের নাকি কোনো প্রেশার নেই, কোনো পরিশ্রম নেই। কথাটা কি সত্যি বন্ধুরা, তোমরা বলতে পারো? কারণটা কি ওনারা বলতে চাইছেন, ওনাদের সময়কার যারা মহিলা ছিলেন, মায়েরা, দিদিরা, তারা নাকি উনুনে রান্না করতো, কাঠের জালে রান্না করতো, ওয়াশিং মেশিন ছিল না, উঠোন ঝাড়ু দিতে হতো, নানা রকম কথা বলছে। ওইটুখানি হাঁটার মধ্যেই আমি শুনতে পেলাম। শুনে তো মনটা এত গজগজ করছিল, কিন্তু কিছু তো করার নেই না, সমাজ কতজনের মুখ তুমি বন্ধ করবে। আর জানো, আমার এত বেশি খারাপ লাগে এগুলো শুনতে, কেন বলো তো? আমি ইউজ টু নই এগুলো শুনে। আমি অল টাইম দেখেছি আমার বাবা আমার মাকে ভীষণভাবে রেসপেক্ট দিত, ঠিক সেই রকমই আমি দেখছি প্রভাস আমাকে রেসপেক্ট দেয়। তো আমি সেই কারণেই আমার এত খারাপ লাগে এই কথাগুলো শুনে। আমি জানি অনেকের সাথে এই ধরনের জিনিস হয়ে থাকে, কি করবে আর বলো, কার মুখ আমরা বন্ধ করব, কারুর মুখই আমরা বন্ধ করতে পারবো না। তো এগুলো চলতেই থাকবে। যা গিয়ে ঘরের কাজকর্ম কমপ্লিট করে নিয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। এসে আমার জন্য একটু ছানা বানিয়ে নিলাম, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল ছানা, এক পিস ব্রেড, আপেল আর পেঁপে। তারপরে রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে আজকে রান্না করছিলাম, দেখতেই পেলে থোড় কেটে রেখেছিলাম। থোড়ের ডালটা রেসিপিটা তোমরা পেয়ে যাবে, থোড় দিয়ে আমি কিভাবে ডাল বানাই। তার সাথেই ছিল একটু পটল ভাজা, আর তার সাথে ছিল আলু ফুলকপির তরকারি। রান্নাবান্না কমপ্লিটের পর দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে স্নানটা সেরে নিয়ে চলে এসেছি লাঞ্চ করতে। আমার যেটা যখনই মনে হয় না, আমি একটু রান্না করে খেয়ে নিই। নিজে ভালো থাকলে জগৎ ভালো, আর নিজে যদি ভালো থাকি, সুস্থ থাকি, পুরো সংসারটা আমি সামলাতে পারবো। আর সামনেই তো পুজো চলে আসছে, বুঝেছো? সেই কারণে এখন একটু বেশি বেশি করে ফেসিয়াল করতে হবে, যাতে একটু গ্লো দেয়। যাক গিয়ে একটু মজা করলাম তোমাদের সাথে। আমি বুক করে রেখেছিলাম, এই যে যে এসছে ওকে, তো আসার পরেই একটু থ্রেডিংটা হয়ে গেছে আমার, তারপরেই চলছে আমার ফেসিয়াল আর কি। আমি মাসে অন্তত এক থেকে দুবার করার চেষ্টা করি আর কি। তারপরেই করে নিচ্ছি অয়েল মাসাজ আর কি, হেয়ারে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ চুলে একটু তেল দিয়ে মাসাজ করছি। আর এত ভালো মাসাজ করে কি বলবো আর। যাক গিয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে একদম আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি আর কি ন্যাকামি করছিলাম, দেখছিলাম ভুরুটা একটু কেমন হচ্ছে, গালটা ঠিক করেও করেছে নাকি। এগুলো তো আমার চলতেই থাকবে আমার জীবনে, আমি একটু নিজেকে বেশি ভালোবাসি।
মনে হচ্ছে না দেখে স্নান করে এসেছি বলো, একদম চিপকু চিপকু। আর এত আরাম হচ্ছিল না কি বলবো। আর ওর হাতে মনে হচ্ছে পুরো জাদু আছে। যখনই আমি মোটামুটি চেষ্টা করি মাসে একবার হেয়ার স্পা আর একবার অয়েল মাসাজ করতে, তো তখনই আমার মনে হয় যেন মানে কি বলবো আর, যে ওর হাতে জাদু আছে, এত আরাম লাগে। আরও চলে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তারপরে আমি এই যে নাকের কানে সব পরে আসলাম, চুলটা একটু আঁচড়ালাম, সব কিছু করে ফেলে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। তো চা খাবে না, আমি এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ এখন ইঞ্জিনে আবার তেল না দিলে তারপরে যে কাজগুলো আছে সেগুলো আর হবে না। ঘরে করলে না এই একটা সুবিধা জানো তো, অনেকটা টাইম সেভ হয়ে যায়। আর আমি চা খাই হচ্ছে চাল ভাজা, তার মধ্যে আছে বাদাম, ছোলা, মটর সব কিছু দিয়ে, এখানে বিস্কিটও রয়েছে, ক্রিম কেকার আর ব্রিটানিয়া। খুব ভালো করে, দারুণ করে। আমার আশেপাশে অনেকেই বলবে, বলে আর কি, তারপর যেই মানে ওর চার্জটা শোনে বলে না টাটা। ও যেদিন পার্লার ছুটি থাকে সেদিন আসে। বাবা চাটাও হয়েছে জবরদস্ত আজকে। তাহলে চলো আমি চাটা খাই আর ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট।